ঘুরে বেড়ানো আমার খুব প্রিয়, আর এবার আমার যাত্রা শুরু হলো দক্ষিণ পূর্ব এশিয়ার অপূর্ব দেশ Singapore. এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব আমার সেই ভ্রমণের কিছু স্পেশাল মুহূর্তে, দৃশ্য, অভিজ্ঞতা আর কিছু ছোট গল্পে। চলুন তাহলে শুরু করা যাক। ভ্রমণের শুরুটা হলো ঢাকা এয়ারপোর্ট থেকে। ব্যাগ গুছিয়ে পাসপোর্ট হাতে নিয়ে পা বাড়ালাম Singapore এর পথে। ইমিগ্রেশন, বোর্ডিং সব কিছু ঠিকঠাকভাবে শেষ করে বসে পড়লাম বিমানে। মনটা তখন একরকম উত্তেজনায় ভরা। দীর্ঘ জার্নির পর ল্যান্ড করলাম আমরা চাঙ্গি এয়ারপোর্ট। চাঙ্গি এয়ারপোর্ট বিশ্বের সবচেয়ে সুন্দর আর ব্যস্ত এয়ারপোর্টের একটি। পরিষ্কার পরিচ্ছন্ন, আধুনিক আর সব কিছুতে গোছানো, প্রথম দেখাতেই মুগ্ধ। এয়ারপোর্ট থেকে বের হলাম, আমাদের হোটেল থেকে গাড়ি চলে এসেছে। উঠলাম গাড়িতে, তারপর রওনা হলাম হোটেলের পথে। Singapore এর রাস্তাগুলো অনেক গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোমুগ্ধকর। আমরা হোটেলে পৌঁছে গেলাম। রুমটি অনেক সুন্দর, গুছানো এবং পরিপাটি ছিল, একেবারে নিখুঁত। ঘণ্টাখানেক বিশ্রাম নেওয়ার পর আমরা চলে এলাম মোস্তফা মার্কেট। এখানে মানি এক্সচেঞ্জ করে ইজি লিঙ্ক দিয়ে মেট্রোতে করে marlon park এ চলে আসলাম। Singapore আসলে যেসব জায়গা মিস করা যায় না তার মধ্যে হলো marlon park. এর মনোরম দৃশ্য, মেরিনা বে স্যান্ডস আর শহরের স্কাইলাইন একসাথে উপভোগ করা যায়। দিনের বেলায় যেমন মনোমুগ্ধকর, তেমনি রাতের আলো ঝলমল করে। অসাধারণ অভিজ্ঞতা দেয় স্থানটি। চলে এলাম ভাসমান অ্যাপেল স্টোরে। আইফোনের মডেল এবং নতুন কি কি প্রোডাক্ট এসেছে তা দেখতে মানুষের ভিড়। এখানে দাঁড়িয়ে আছে Singapore এর মার্লন, একটি সিংহের মাথা ও মাছের শরীর বিশিষ্ট মূর্তি। এর থেকে অনবরত পানি ঝরতে থাকে, যা দেখতে পর্যটকরা ভিড় জমায়। আমিও উপভোগ করতে লাগলাম এর মনোরম দৃশ্য। তারপরের দিন আমাদের গন্তব্য হলো universal studio. EZ link card ব্যবহার করে মেট্রোতে উঠে পড়লাম।
উপর থেকে শহরটি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এবার যাওয়া যাক ইউনিভার্সাল স্টুডিওতে। ইউনিভার্সাল স্টুডিওতে ঢুকলে যে জিনিসটা প্রথমে চোখে পড়ে সেটা হলো বিশাল আকৃতির ঘূর্ণায়মান ইউনিভার্সাল গ্লোব, যেটা পৃথিবীর মতো দেখতে আর চারপাশে বড় অক্ষরে লেখা ইউনিভার্সাল। প্রতিদিন হাজারো মানুষ এই গ্লোবের সামনে দাঁড়িয়ে ছবি তুলে, ভিডিও করে। এই গ্লোব যেন জানিয়ে দেয়, এখন তুমি মুভি জগতে রোমাঞ্চকর মুহূর্তে পা রাখলে। তারপর আমরা মেট্রোতে করে চলে গেলাম। Singapore এর সবচেয়ে জনপ্রিয় বিনোদনের স্থানগুলোর মধ্যে হলো সেন্টোসা আইল্যান্ড। সেন্টোসায় রয়েছে পালাওয়ান, সিলোসো, তাংজং বিচ। পালাওয়ান বিচ পরিবার ও বাচ্চাদের জন্য পারফেক্ট। এখানে রয়েছে দৃষ্টিনন্দন সেতু, যা দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন দক্ষিণ পূর্ব এশিয়ার দক্ষিণ প্রান্তে। বালির সাদা ছোঁয়া, নীল পানি আর নারিকেল গাছের ছায়া সব মিলিয়ে অপূর্ব। সেন্টোসা ঘোরাঘুরির ফাঁকে শপিং করতে চাইলে চোখে পড়ে নানান ব্র্যান্ডের আউটলেট, যার রয়েছে নিজস্ব স্বাদ, স্টাইল ও পরিচয়। সেটা হলো হোগা। হোগা একটি মালয়েশিয়ান ব্র্যান্ড। এটি মূলত হোম ডেকর, লাইটিং, বেডিং এবং আরামদায়ক পণ্য সামগ্রী উৎপাদন করে। এরপর আসি প্রিটি ফিট। যারা ট্রেন্ডি আরামদায়ক জুতা খোঁজেন তাদের জন্য অসাধারণ ব্র্যান্ড। তাদের জুতার কালেকশনগুলো ছিল একদম ক্লাসিক, অনেক ভালো লাগছিল আমার। সবশেষে বলি ফিউচার স্টেটের কথা। এটি তুলনামূলকভাবে তরুণদের জন্য তৈরি একটি ট্রেন্ডি পোশাকের ব্র্যান্ড। এই ছিল আমাদের Singapore ভ্রমণের ছোট্ট অভিজ্ঞতা। একটা শহর যেটা প্রযুক্তি, প্রকৃতি আর বিনোদনের দারুণ এক মিশ্রণ। ভ্রমণ শুধু জায়গা দেখা নয়, অনুভব করাও। Thanks for watching.